Hello friends, PRK স্টুডিওর পক্ষ থেকে আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। ফ্রেন্ডস, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব খাদ্য দপ্তরের নিয়োগের জন্য একটি গুরুত্বপূর্ণ নিয়োগ সংক্রান্ত নোটিশ প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে তোমাদের ক্লার্ক সহ বিভিন্ন পদে প্রায় 50,000 শূন্য পদে নিয়োগ করানো হবে। এবং ফ্রেন্ডস, তোমাদের জানিয়ে রাখি, তোমরা যদি মিনিমাম মাধ্যমিক পাস করে থাকো কিংবা উচ্চ মাধ্যমিক পাস করে থাকো কিংবা কেউ গ্র্যাজুয়েট পাস করে থাকো, প্রত্যেকে কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। কেননা ফ্রেন্ডস, এখানে কিন্তু তোমাদের বিভিন্ন পোস্টে নিয়োগ করানো হবে। তো ফ্রেন্ডস, আমি এই নিয়োগের সমস্ত তথ্যই তোমাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করতে চলেছি। অর্থাৎ ফ্রেন্ডস, তোমাদের বয়সীমা কী রয়েছে, এক্সাম প্যাটার্ন কী রয়েছে, সিলেবাস কী রয়েছে, সমস্ত তথ্যই তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তাই ফ্রেন্ডস, অবশ্যই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। পাশাপাশি ফ্রেন্ডস, অবশ্যই তোমাকে রিকোয়েস্ট করব, চ্যানেলে প্রথমবারের মতো ভিজিট করলে অবশ্যই ফ্রেন্ডস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিও। তো চলো ফ্রেন্ডস, বেশি সময় নষ্ট না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো দেখো ফ্রেন্ডস, ফুড কর্পোরেশনস অফ ইন্ডিয়ার তরফ থেকে তোমাদের এই নিয়োগ প্রক্রিয়াটি সম্পূর্ণ করানো হবে, যেখানে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের ক্যাটাগরি 1, ক্যাটাগরি 2, ক্যাটাগরি 3 এবং ক্যাটাগরি 4 এই চারটি ডিপার্টমেন্টে তোমাদের নিয়োগ করানো হবে। এবং ফ্রেন্ডস, তোমাদের জানিয়ে রাখি, ক্যাটাগরি 2 এবং ক্যাটাগরি 3 এই দুটো ডিপার্টমেন্টে প্রায় 33,566টি শূন্য পদে তোমাদের নিয়োগ করানো হবে, যেটা কিন্তু ফ্রেন্ডস অবশ্যই অফিসিয়াল নোটিশে স্পষ্টভাবে মেনশন করা রয়েছে। এছাড়াও ফ্রেন্ডস, তোমাদের জানিয়ে রাখি, ক্যাটাগরি 1 এবং ক্যাটাগরি 4 এই দুটো ডিপার্টমেন্টে তোমাদের কত শূন্য পদে নিয়োগ করানো হবে এটা কিন্তু ফ্রেন্ডস অবশ্যই অফিসিয়াল নোটিশে মেনশন করা নেই। তোমরা ধরে রাখতে পারো ফ্রেন্ডস, অবশ্যই এখানে 15,000 থেকে 20,000 শূন্য পদে তোমাদের নিয়োগ করানো হবে। তো ফ্রেন্ডস, অবশ্যই তোমরা ওভারঅল ধরে রাখতে পারো টোটাল চারটি ডিপার্টমেন্টে প্রায় 50,000 শূন্য পদে তোমাদের নিয়োগ করানো হবে। এবং ফ্রেন্ডস, তোমাদের জানিয়ে রাখবো, ক্যাটাগরি 2 এবং ক্যাটাগরি 3 এই দুটো পোস্টের জন্য ফ্রেন্ডস অবশ্যই তোমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে ফ্রেন্ডস অবশ্যই ডিসেম্বর মাসের মিডল থেকে, এবং ফ্রেন্ডস ফর্ম ফিল আপ চলবে ফ্রেন্ডস অবশ্যই জানুয়ারি মাসের মিডিল পর্যন্ত, অর্থাৎ ফ্রেন্ডস জানুয়ারি মাসের 15 তারিখ পর্যন্ত কিন্তু তোমার ক্যাটাগরি 2 এবং ক্যাটাগরি 3 এই দুটো পোস্টের জন্য কিন্তু ফর্ম ফিল আপ চলবে। এরপর তোমাদের সঙ্গে শেয়ার করবো ফ্রেন্ডস অবশ্যই তোমাদের ক্যাটাগরি 2 অর্থাৎ ফ্রেন্ডস ক্লার্ক পোস্টের জন্য টোটাল শূন্যপদ থাকবে ফ্রেন্ডস অবশ্যই 6221টি এবং ফ্রেন্ডস ক্যাটাগরি 3 এই পোস্টের জন্য ফ্রেন্ডস অবশ্যই তোমাদের টোটাল শূন্যপদ থাকবে ফ্রেন্ডস অবশ্যই 27,345টি। এবং ফ্রেন্ডস, তোমাদের জানিয়ে রেখে এই ক্যাটাগরি 3 পোস্টের জন্য তোমরা যদি মিনিমাম পার্সেন্টেজ মার্কস নিয়ে মাধ্যমিক পাস করে থাকো তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টের জন্য, কেবলমাত্র এই পোস্টের জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারবে।
এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই তোমাদের সিলেকশন প্রসিডিওর বা সিলেকশন প্রসেস কী রয়েছে। তো দেখো ফ্রেন্ডস, ক্যাটাগরি 3 যেটা রয়েছে সেটার জন্য সিলেকশন প্রসেস রয়েছে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের একটি রিটেন এক্সাম দিতে হবে, অর্থাৎ ফ্রেন্ডস কম্পিউটার বেসড টেস্ট দিতে হবে। সেই কম্পিউটার বেসড টেস্টে যদি তোমরা কোয়ালিফাই করো দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের কিন্তু একটি ছোট্ট ইন্টারভিউ হবে এবং ফ্রেন্ডস ইন্টারভিউ যদি তোমরা নিজেকে সিলেক্ট করতে পারো দেন ফ্রেন্ডস অবশ্যই কিন্তু তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন করানো হবে এবং ডকুমেন্টস ভেরিফিকেশন হয়ে গেলে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই তোমাদের হাতে ফাইনাল জয়েনিং লেটার তুলে দেওয়া হবে। এছাড়া ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি বাকি যে পোস্টগুলো রয়েছে অর্থাৎ ফ্রেন্ডস ক্যাটাগরি 2 যেটি পোস্ট রয়েছে সেই পোস্টের জন্য ফ্রেন্ডস অবশ্যই তোমাদের দুটো এক্সাম হবে। একটি হবে ফ্রেন্ডস অবশ্যই CBT 1 বা ফেজ 1 এক্সাম এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি ফেজ 1 এক্সামটি কেবলমাত্র তোমাদের কোয়ালিফাইং নেচার। এই এক্সামে যদি তোমরা কোয়ালিফাই করো দেন ফ্রেন্ডস অবশ্যই তোমরা কিন্তু ফেজ 2 এক্সামের বসার সুযোগ পাবে এবং ফ্রেন্ডস ফেজ এক্সাম 2 এ যে নাম্বার পাবে সেই নাম্বার ওপর ভিত্তি করে কিন্তু তোমাদের কাট অফ ক্লিয়ার করতে হবে। এবং ফ্রেন্ডস তোমরা যদি ফেজ 2 এ কাট অফ ক্লিয়ার করতে পারো দেন ফ্রেন্ডস অবশ্যই কিন্তু তোমরা ডকুমেন্টস ইন্টারভিউর জন্য ডাক পাবে এবং ইন্টারভিউ যদি তুমি নিজেকে সিলেক্ট করতে পারো দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য ডাকা হবে এবং ফ্রেন্ডস ডকুমেন্টস তারপর তোমাদের হাতে জয়েনিং লেটার তুলে দেওয়া হবে। দেখে নেব পরবর্তী স্লাইড। এরপর আমরা যদি বয়সীমা নিয়ে আলোচনা করি তো দেখো ফ্রেন্ডস তুমি যদি জেনারেল ক্যাটাগরির প্রার্থী হও এবং তোমার বয়স যদি মিনিমাম 18 বছর হয় এবং ম্যাক্সিমাম 28 বছর হয় তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এছাড়া ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি তোমরা যদি ম্যানেজার পোস্টের জন্য আবেদন করতে চাও এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমার বয়স যদি ম্যাক্সিমাম 35 বছর হয় তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এছাড়া ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি তোমার বয়সীমা ধরা হবে ফ্রেন্ডস অবশ্যই 1 ডিসেম্বর 2024-এর হিসাবে। এছাড়া ফ্রেন্ডস সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা যথাক্রমে সরকারি নিয়ম অনুযায়ী বয়সে ছাড় পেয়ে যাবে, অর্থাৎ ফ্রেন্ডস এসসি কিংবা এসটি ক্যাটাগরির প্রার্থীরা এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই 5 বছর এবং ফ্রেন্ডস OBC এ কিংবা OBC B ক্যাটাগরির প্রার্থীরা এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই 3 বছর বয়সে ছাড় পেয়ে যাবে। এছাড়া ফ্রেন্ডস অন্যান্য ক্যাটাগরির প্রার্থীরা কিন্তু ফ্রেন্ডস অবশ্যই যথারীতি বয়সে ছাড় পেয়ে যাবে। সেগুলো ফ্রেন্ডস যদি তোমরা চেক আউট করতে চাও তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা অফিসিয়াল নোটিশটা ফলো করতে পারো। দেখে নেব পরবর্তী স্লাইড। এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই তোমাদের গ্রুপ ডি বাদে যে পোস্টগুলো রয়েছে সেই পোস্টগুলোর জন্য ফ্রেন্ডস অবশ্যই তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া আছে। তো দেখো ফ্রেন্ডস তুমি যদি 60% মার্কস নিয়ে গ্র্যাজুয়েট পাস করে থাকো তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে।
এছাড়াও ফ্রেন্ডস, তোমরা যদি সিভিল ইঞ্জিনিয়ারিং করে থাকো তবুও তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এছাড়াও ফ্রেন্ডস, তোমরা যদি মাস্টার ডিগ্রি বা হিন্দি এবং ফ্রেন্ডস ইংরেজি নিয়ে করে থাকো তবুও ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই তোমাদের এক্সাম প্যাটার্ন কী রয়েছে। তো দেখো ফ্রেন্ডস, ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে থাকবে অবশ্যই ফ্রেন্ডস 25টা কোয়েশ্চেন্স 25 মার্ক, এর জন্য টাইম পেয়ে যাবে ফ্রেন্ডস অবশ্যই 15 মিনিট। এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি রিজনিং অ্যাবিলিটি থেকে থাকবে ফ্রেন্ডস অবশ্যই 25টা কোয়েশ্চেন্স 25 মার্ক, এর জন্য টাইম পেয়ে যাবে ফ্রেন্ডস অবশ্যই 15 মিনিট। এছাড়াও ফ্রেন্ডস তোমাদের ম্যাথ থেকে থাকবে ফ্রেন্ডস অবশ্যই 25টা কোয়েশ্চেন্স 25 মার্ক, এর জন্য টাইম পেয়ে যাবে ফ্রেন্ডস অবশ্যই তোমার 15 মিনিট। এছাড়াও ফ্রেন্ডস তোমাদের জেনারেল স্টাডিজ থেকে থাকবে ফ্রেন্ডস অবশ্যই 25টা কোয়েশ্চেন্স 25 মার্ক, এর জন্য টাইম পেয়ে যাবে ফ্রেন্ডস অবশ্যই 15 মিনিট। এবং ফ্রেন্ডস টোটাল সব মিলে তোমাদের 100টি কোয়েশ্চেন্স করা হবে 100 মার্ক এবং টোটাল টাইম পেয়ে যাবে ফ্রেন্ডস অবশ্যই 60 মিনিট। এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি এখানে কিন্তু তোমার নেগেটিভ মার্ক রয়েছে 1/4, অর্থাৎ ফ্রেন্ডস তোমরা যদি 4টি কোয়েশ্চেন্স ভুল করো তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের প্রাপ্ত নম্বর থেকে 1 মার্ক কেটে নেওয়া হবে। তো ফ্রেন্ডস আমি এই নিয়োগ সংক্রান্ত সমস্ত তথ্যই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। এরপরে যদি তোমাদের মনে কোনো প্রশ্ন বা ডাউট থাকে তাহলে ফ্রেন্ডস অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবে। এবং প্রশ্ন হলো ফ্রেন্ডস অবশ্যই তোমরা কবে থেকে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। তো দেখো ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি এই পোস্টের জন্য কিন্তু তোমরা আবেদন করতে পারবে অবশ্যই ফ্রেন্ডস 15 ডিসেম্বর পর থেকে। অবশ্যই ফ্রেন্ডস 15 ডিসেম্বরের পর কিন্তু তোমাদের অবশ্যই ফুল নোটিশটি প্রকাশিত হয়ে যাবে এবং ফুল নোটিশ প্রকাশিত হয়ে গেলে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের কিন্তু জানিয়ে দেওয়া হবে ফ্রেন্ডস অবশ্যই কবে থেকে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। তো ফ্রেন্ডস অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আমরা কিন্তু নিয়মিত তোমাদের এই নিয়োগ সংক্রান্ত আপডেট দিতে থাকবো। তো thank you friends, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।